কাল সকাল নটা থেকে পুরোহিতরা তাদের পুজো পাঠ করবে তাদের নিয়ম অনুযায়ী জগন্নাথ ধাম দেখতে পারে তারা যদি একদিকে এসে আরেকদিকে বেরিয়ে যায় রথ দেখে কোনো অসুবিধে নেই তাহলে আবার অন্য লোকের সুযোগ পাবে একসাথে তো এত লোককে জায়গা দেওয়ার ক্ষমতা কবুই জানে যাই হোক মানুষ আসুক কিন্তু তারা জগন্নাথ ধাম মন্দির খোলা থাকবে কারণ আমরা অথরের সেটাও তুলবে সাড়ে নটার পর সাড়ে নটার পর থেকে তারা রথ দর্শন করতে পারবে রথ রাত্রি লাগিয়ে দেওয়া হবে এবং সকাল সাড়ে নটা থেকে পুজো পাঠ যা যা হবার অর্চনা এগুলো তারা করবেন পুরোহিতরা আমরা দুটো নাগাদ আসবো এখানে দুটো থেকে আড়াইটা পর্যন্ত ওই আরতি করা যা করা রথ স্টার্ট কিন্তু রাস্তায় লোক লোক থাকবে না থাকবে ব্যারিকেডিং দুদিকে ব্যারিকেড করা হয়েছে যাতে কোনো স্ট্যাম্পেড হওয়ার সম্ভাবনা না থাকে তো আপনারা জানেন যে এক একটা হোল্ডিং স্টেশন আপনাদের হোল্ড এরিয়া করে দেওয়া হয়েছে হোল্ডিং এরিয়া রথ কিছুটা যেতে যেতে কিছুটা থামবে কারণ পথ তো খুব কম মাত্র পনেরো এক কিলোমিটার বাড়ি যাওয়ার একটু যেতে যেতে একটু থামবে যেখানে মানুষ থাকবে তারা দেখতে পাবে দর্শন করতে পারবে আর দড়ি তো আমরা পুরো এর সাথে ছুঁয়ে দিচ্ছি সুতরাং তারা দড়িটাও স্পর্শ করতে পারবে যেহেতু আমাদের ব্যারিকেডের সাথে দড়ি ছোঁয়ানো থাকবে রথের দড়ি আপনাদের সকলের সহযোগিতা চাইব এবং শুভকামনা চাইব কারণ এটা তো প্রথম আমরা করছি যাতে দীঘার জগন্নাথ ধামে এই পূর্ণযাত্রা রথযাত্রা মাসির বাড়ি পর্যন্ত যাবে এবং উল্টো রথে মাসির বাড়ি থেকে আবার ফিরে আসবে উভয় যাত্রায় যাতে শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে সমাপন হয় আপনাদের সকলকেই স্বাগত জানিয়ে আপনাদের সকলের শুভকামনা এবং সহযোগিতা আবেদন করছে এইটুকু আমাদের প্ল্যান প্রোগ্রাম হয়েছে বাদ বাকি তো আপনারা কালকে দেখতে পাবেন সারাদিনই কাজ চলবে